চারদিন নিখোঁজ থাকার পর কামারহাটি থেকে উদ্ধার হলো নিখোঁজ কিশোরের দেহ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত তিরিশে জানুয়ারি থেকে নিখোঁজ ছিল আগরপাড়া নিউ লাইনের বাসিন্দা ইন্তাজ হোসেন। তার নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়েছিল খড়দহ থানায়। শনিবার নিখোঁজ কিশোরের মৃতদেহ উদ্ধার হয় হাত পা বাঁধা অবস্থায় কামারহাটি আলপেন ডেয়ারি মোড়ের কাছে। এরপর পরিবারের সদস্য এবং এলাকার বাসিন্দারা বিটি রোড অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিক্ষোভকারীরা জানান,
घटना घटना तो तीन चार रोज क्या रोज हो गया, पांच रोज ना हो गया, आज पांच दिन से वो लड़का गायब है।
আচ্ছা,
है कि नहीं? ऑलरेडी वो लोग डायरी भी कर दिया, प्रशासन से जनाया भी, और प्रशासन भी अपना कोशिश कर रहा था, लेकिन प्रशासन से मैं रिक्वेस्ट करूंगा कि ये जो घटना घटा है इसका सही इंसाफ होना चाहिए, और ये जो घटना घटा इसके लिए हम निंदा करते हैं।
আচ্ছা, हाँ। हाँ, हाँ।
ऐसा
আজকে কখন বাচ্চাটাকে পাওয়া গেল?
अभी अभी एक घंटा पहले खबर मिला।
কিভাবে বাচ্চাটাকে পাওয়া গেল, কি অবস্থায়?
बच्चा तो हाथ बांधा था, मुंह में ये था, मुंह में कपड़ा दिए, और बाबा तो रिक्शा चालक, खूब ही नीडी लोग।
রিক্সা চালায়, বাচ্চাটার বয়স?
भाई तो आठ दस वर्ष होगा।
আচ্ছা,
বাচ্চা আগামী পাঁচ দিন ধরে লাপাতা ছিল, ঠিক আছে।
হ্যাঁ,
আজকে আমাদের সবাইকে পাতা চলেছে কে
গত পাঁচ দিন আগে পুলিশকে অভিযোগ জানানো হয়েছিল।
হ্যাঁ, সব কিছু হয়ে গেছে।
হ্যাঁ, সব হয়েছে, সব হয়েছিল।
আচ্ছা, তারপর
প্রেস প্রেস এসেছিল, প্রেসে জানকারিও করেছিল, মিডিয়া ফিডিয়া সব কিছুকেই বলে দিয়েছিল কি বাচ্চা লাপাতা হয়ে গেছে, গুম হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বলা
আজকে
সবই।
হচ্ছে।
বাচ্চাটাকে কখন পাওয়া গেল?
এই আড়াইটা পর্যন্ত।
আড়াইটের সময় পাওয়া গেল। কোথায় পাওয়া গেল?
হ্যাঁ, একটা এই এই রাস্তায় ভিতরে অ্যালপেন্ডেরি, অ্যালপেন্ডেরির ভিতরে অ্যালপেন্ডেরির মাঠ আছে, ওর
মুখে কাপড় ছিল, পুরো হাত পা সব বাঁধা ছিল।
হ্যাঁ,
ভিতরে একটা তালাব আছে, ওর মধ্যে বাচ্চার বডিটা ফেলা ছিল।
তালাব আছে, পুকুর, পুকুর বল।
আমার কাছে ছবি আছে, আমার
বাচ্চাটা কি অবস্থায়,
ছবি দেখে, ছবিটা দেখে না
আমার কাছে ছবিও আছে।
কি কি অবস্থায় ছিল?
বাচ্চাটা আট আট বছরের ছিল, ঠিক আছে, মুখে কাপড় দিয়েছিল, হাত এরম বেঁধে ছিল, ঠিক আছে।
বললে মুখে কাপড় রহে, আর হাত বাঁধা ছিল, আর পা বাঁধা ছিল।
কোনো রকমে ও সোসাইড নাই, এরকম কোনো ঘটনা মতন কিছু ছিল না। ওটার বাবা নো
বাচ্চাটার বাবা মা কি করতো?
বাবা ভ্যান চালায়।
ওই ম্যাক্সিমাম রিক্সা ফিক্সা চালায়, এইভাবে চাকরি ফাকরি, নিজের চাকরি রিক্সা ফিক্সা চালিয়ে।
তোমরা এখন কি
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.